সম্পদগুলা যা পারো ওসিয়ত আন্দাজা আনিয়া বায়তুল মালো জমা করো। একটা ফান্ড জমক বায়তুল মালো। তুমি তো, ও সুন্দর অইছে সাউন্ড বক্স, ফাটা ফাটা ওগু কমছে না, ও ওলা থাকক ভাই, লাড়িও না বেশি। ও বায়তুল মালো আনিয়া তুমি তাইন মাল আসবাবতা যে যেলা পারো আনিয়া জমা করো। ও বায়তুল মালো আল্লাহর রসুলে আনি একটা ফান্ড খুব সুন্দর করি জমা করছো। জমা করটা নবীজি জানাইয়া দিছইন। কিন্তু আরব দেশো এমন এক সময় আসলো, ধন দৌলত আল্লায় সেই সময় দিছলো এক গুররে, কিন্তু ধন দৌলত দেওয়ার পরে মানষে আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করতো, বাটিতো, অনেক মানষে ইতা বুঝতো না, বাটিতো না। ফাজিল মাল গরিবরে সাহায্য করতো, ইখান করতো না। ও কোরআনর আয়াত নাজিল অইগেলো গিয়া, হলো আল্লায় নমাজর মাত মাতিলা, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত দিতে থাকো, ওয়াকরিদুল্লাহা কারদান হাসানা, কর্দে হাসানা মাল ওটা তুমি তাইন আমার রাস্তার মধ্যে দান করো। তারা মনে করছে, ইহুদি অকলে শুনছইন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা দি মুরাদ অইলো, আল্লাহ বুঝিন গরিব অইগেছইন, বন্দা অকলর কাছে খরচ চাইতরা। নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝিন ওলা গরিব অইগেছইন। তারা অখান অর্থ লইছে। নবীজির সাহাবী আছলা, মায়ার সাহাবী হজরতে আবু বক্কর। আবু বক্করর গুসা উঠছে, এমন গুসা উঠিল যে গুসার কারণে হজরতে আবু বক্করে গিয়া ই ব্যক্তিরে একটা থাপ্পড় মারছইন। মাইর খাইয়া বিচার লইয়া গেছে রসুলুল্লাহর দরবারো। গিয়া কইল, "এ মোহাম্মদ, আপনার সাথী খুব মায়ার একজন আবু বক্কর আইজ আমারে একটা মাইর মারি দিলা, চড় মারি দিলা, বিচার করিয়া দেও, আমি বিচার দিলাম আপনার কাছে।" নবীজি কইলা, "না, না, আবু বক্করে মারছো না, মারলে উমরে মারছো।" কারণ উমর তো খুব গরম আছলা নানি সাহাবী, নবীর বিপক্ষে, ইসলামর বিপক্ষে মাতিলেও আগুন অইযিতা। বুলে, "না, না, মারছইন একমাত্র আপনার আবু বক্কর।" বুলে, "চিনবায় না, আমি আনতাম না।" খবর দিয়া আবু বক্কররে আনি কইলা, "আবু বক্কর, তুমি মারছো নি অউ ব্যক্তিরে?" বুলে, "জি অয় ইয়া রাসূলুল্লাহ, বরদাস্ত অইছে না আমার।" বুলে, "কিতার লাগি মারলায়?" বুলে, "জুরে জুরে মক্কার গল্লিয়ে গল্লিয়ে কর, শুনছো নি রে, অতদিন মোহাম্মদে হাত বাড়াইয়া মানুষর কাছ থাকি টেকা নিছইন, আর আইজ তারার আল্লাহ যেন গরিব অইগেছইন, এইন কইতরা মানষর কাছ থাকি তাইন খরচ চাইতরা, তারার আল্লাহ এইন গরিব অইগেছইন, মোহাম্মদে নিতে নিতে আল্লাহও গরিব অইগেছইন।" কি শব্দ কইন, বরদাস্ত অইবো নি? জি না। ও নবীজি কইলা, "আচ্ছা যাক, ই ব্যক্তি বুঝছে না, তুমি ইলা তুমার তার উপরে আক্রমণ করা অইছে না, মারাখান অইছে না, যাক, তুমি ই ব্যক্তিরে খুশ করো।" লগে লগে ইহুদি ব্যক্তিরে রসুলুল্লায় অর্থ কইয়া দিলা বুলে, "ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা দি মুরাদ অইলো, আল্লায় কইছইন তুমার সম্পদর মধ্যে ফাজিল যে সম্পদ যেটা, কর্জে হাসানা দি মুরাদ অইলো সম্পদর যখন জাকাত ধরি লাইবো, জাকাতর মালিক অইযিবায়, তখন তুমি এই মালটা তুমি আর খাইও না, ইটা তুমার লাগি আর নিষিদ্ধ অইগেছে গিয়া, তুমি খাওয়ার জায়েজ না, ই সম্পদর ময়লা, ইটা তুমি আল্লার রাস্তাত দিলাইতায়।
অউ তখন হে বুঝছে, নবীজি বুঝাইছইন, সে কিন্তু বুঝছে। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে, আমি অউ আলোচনাত যাইয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে আদেশ করছইন, নামাজ কায়েম করার কথা কইছইন। নামাজ পড়া একেবারে সুজা আর না, খুব কঠিন। জানলে সুজা নানি কইন চায়, জানিলাইলে তো সুজা পড়া যায়, বুলে ই সুজা নায়। নমাজ যত সময় আমরা নিজে নিজে নামাজর আদত অইছে না, অত সময় জিন্দেগির নামাজ পড়া আমরার লাগি কঠিন অইবো। আইয়ে কেন বইবা? নামাজ পড়া আমরার লাগি কিতা অইবো? বড় কঠিন অইবো। এখন নমাজ পড়তে অইলে দেখইন আল্লাহর বন্দেগান, আমরার কলব আছে, দিল আছে। দিল কই মানে কলব, আরবিতে কলবুন শব্দ কওয়া অইছে। প্রত্যেক মানুষর কলব আছে, দিল যেটা আছে, দিল কিন্তু মানুষর আল্লাহ মুখা করতে অইলে কি কি করা দরকার? কোনো ক্ষেত্রে মানুষর কলব মরি যায়, এই শরীলর অঙ্গর মধ্যে একটা অংশ কলব, এই দিল যেটা মরি গেলে গোটা মানুষর দেহ মরি যায়। এই কলবটা মানুষর যেই সময় তাজা অইযায়, জিত্তা অইযায়, গোটা দেহ তাজা অইযায়। এরলাগি নবীজিয়ে ফরমাইছইন, তোমাদের গোটা দেহর মধ্যে সামান্যতম মাংসর এক টুকরা আছে। ও সাহাবী অকল, সেই মাংসর টুকরারে যুদি সুন্দর করিলাইতায় পারো, পরিষ্কার করিলাইতায় পারো, তুমার জিন্দেগি সুন্দর অইযাইবো গিয়া। আর এই মাংসর টুকরার মধ্যে যুদি বেমারে ধরিলায়, তাহলে গোটা বদন বেমার অইযাইবো, তুমি পুরা বেমারি অইযাইবা। এরলাগি কলব যেটা, দিল যেটা, ওটারে আমরা কি করতাম বলে পরিষ্কার করতাম। কলবরে পরিষ্কার করতে কি করাম? আল্লাহর জিকির। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বন্দা অকল, ইয়াদ রাখো, আমি আল্লাহর যদি জিকির করতে পারো, সেই জিকিরের দ্বারা তোমাদের দিল যেটা, কলব যেটা, এটা মুতমাইন অইযায়। জিকির যদি করতে পারো, জিকির করলে তোমার কলবটা মানে মুতমাইন, পবিত্র অইযায়, ভালা অইযায় গিয়া, ফর্সা অইযায় গিয়া। আর যেই দিন তোমার কলবর মধ্যে বেমার থাকি যাইবো, কুনু কিচ্ছু বালা দেখতায় নায়। আর কলব যেদিন ভালা অইযাইবো, সব কিচ্ছু তুমি কিন্তু বালা দেখতে পাইবায়। এর জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, দয়া করিয়া আমরার কলব যেটা আছে, দিল যেটা আছে, ওটার লাগি জিন্দেগির মধ্যে আমরার লড়াই করা জরুরি। কলবর লাগি লড়াই, নফসর লাগি লড়াই, দিলে টানিবো ফাতারে, নিজে লড়াই করি ভিতরে আওয়া, বাধা দেওয়া, নিজে নিজে। খালি শয়তানে মানষরে বেপথে নে না, আমরার অউ দিলে টানে ফাতারে, ইনো যতটুকু ওয়াসওয়াসে ভরি যায়, অউ খালি টানিবো ফাতারে। অউ সময় লড়াই করিয়া বাদ রাস্তার থাকি ঘুরা, ইটা অইলো গিয়া জিহাদ করা, নফসর লাগি জিহাদ করা।
এর জন্য বিশেষ করি আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় খুলুস লাগে। খুলুস মানে এখলাস। আপনে যা আল্লাহর জিন্দেগির মধ্যে ইবাদত বন্দেগি করবা, আল্লাহর নাম লইবা, আল্লাহর জিকির করবা, কোরআন তিলাওয়াত করবা, নামাজ পড়িবা, ইগুলা করতে অইলে আপনার আমার জিন্দেগির মধ্যে এখলাসর প্রয়োজন, খুলুসিয়তের প্রয়োজন। আল্লাহর কুনু বান্দা বান্দিরা যুদি জিন্দেগির মধ্যে এখলাস যুদি রাখে না, খুলুস যুদি রাখে না, এবাদত বন্দেগি করবা কিন্তু আগ বাড়িতে পারতা নায়। এবাদত যুদি করি মানষর লাগি, এবাদত যুদি করি মানুষ দেখাইবার লাগি, এবাদত যুদি আমি করি বুলে মানষে আমারে কইতা এবাদতকারী, ইতা নিয়ত না, এখলাস, খুলুস। প্রথম অইতো একমাত্র হকুল্লাহ, আমি আল্লাহর লাগি আমি এবাদত করিয়ার, আল্লাহ আমার উপরে রাজি অইতা, আমি আল্লাহরে আমি খুশ করতাম, এইভাবে নিয়তে আল্লাহর এবাদত বন্দেগি করতে পয়লা এখলাস, খুলুসিয়ত রাখতে লাগবো। খুলুসিয়ত বুঝ অইছইন নি বা থুড়া মাতিলাম। যা কিচ্ছু কর্ম সদকা দিতেও দিলো থাকতো আমি এগুন আল্লাহ ওয়াস্তে দিয়ার, আমি আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আল্লাহ খুশ করতাম। 2 নম্বর অইলো গিয়া নমাজ পড়িতে অলা, আমি আল্লাহর লাগি নমাজ পড়িয়ার, মানষে আমারে বালা কইতা নমাজ পড়িতাম, আর মানষর লাগি তো আমি নমাজ পড়িয়ার না, আমার আল্লাহর কাম আমি করতাম। অউ আল্লায় একদিন আপনার খুশ অইয়ারলে, রাজি অইয়ারলে, আপনার কাম ইখান আল্লায় বন্দাদি করাইবা। আগে অইলো গিয়া মূল আল্লাহ রাজি করা। এরলাগি খুলুসিয়ত, এখলাস যেটা, ওটা আপনার আমার মধ্যে থাকতো। ইটা যুদি থাকে না, যে কুনু কাম কর্ম, কুনু কাম সঠিকভাবে অইতো না, আর কুনুটা যদিও অয়, ইটার মধ্যে কমি বেশি থাকবো। এখলাসর সহিত যেটা করবা, কেউ যুদি কইন বুলে আমি অনো দিল তান যুদি পুরা খুলুসিয়তর থাকে, আমি একটা অনো মাদ্রাসা বানাইতাম, অউখান চলবো, আল্লায় চালাইবো। আর যুদি অন্য কুনু বুরা নিয়ত থাকে, চলতো নায়। কেউ যুদি কইন না, আমি অনো মসজিদ এখান বানাইতাম, মানষরে দেখাইমু একলা বানাইলিছি, ইলা নিয়ত না। বুলে আমি নমাজ পড়ার লাগি এখান মসজিদ বানাইতাম, সুবিধার লাগি, অকটার নাম অইলো এখলাস, খুলুসিয়ত লাগবো আগে। যার জন্য বিশেষ করিয়া প্রথমে এখলাস, 2 নম্বরে আল্লাহর ইবাদত বন্দেগি করতে অইলো গিয়া পবিত্রতা। মানুষ যুদি পাক হালতে থাকে না, পবিত্রতা জিন্দেগির মধ্যে যুদি অর্জন করে না, তাহলে ই মানুষে ইবাদত বন্দেগি করি আল্লাহর দিকে অগ্রসর হওয়া সম্ভব নায়। দেখউক্কা, কুনু মানুষ অপবিত্র দেখলে, নাপাক দেখলে সাধারণ মানুষেও ঘৃণা করে। কুনু বাড়িত কুকুর আছে, কুকুরে যুদি অধিকাংশ পায়খানা করিয়া বাড়িটা নোংরা করে, তাও মানুষে অবহেলা করে। সাধারণ ঘরের মধ্যে মেকুরে যুদি পায়খানা করিয়া ঘরটারে নোংরা বানায়, তাও মানুষে ঘৃণা করে। সবে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। ঠিক তেমনিভাবে ইসলামের আদেশ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা অইলো গি ইমানের অঙ্গ। এরলাগি আল্লাহর ইবাদত বন্দেগি করতে অইলে আপনার আমার প্রথমে পরিষ্কারভাবে থাকা আর পরিষ্কার হালতে আল্লাহর ইবাদত বন্দেগি করা, ইটা সবচাইতে আল্লাহর কাছে অইয়া থাকছে গিয়া পছন্দনীয়।
নামাজ পড়তে অইলে কিছু তৈয়ারি লাগে, নামাজ পড়তে অইলে কিছু রেডি অওয়া লাগে। যেলা কুটুম বাড়ি যাইতে কাপড় লাগাইয়া রেডি থাকা লাগে গাড়ির অপেক্ষায়। আপনে বাজারো যাইতে মোটামুটি টাকা আপনার পকেটো করিয়া বা ব্যাগ হোক, কুনু সামান লইয়া যাইতে লাগে, তৈয়ারি লাগে। ঠিক তেমনিভাবে নামাজ পড়তে সময় নমাজের জন্য জিন্দেগির মধ্যে কিছু তৈয়ারির দরকার। বলে নমাজ পড়তে অইলে প্রথম পরিষ্কার থাকা, আর দ্বিতীয় নম্বরে থাকছে গিয়া নমাজর আগে একটা হুকুম আছে, আপনার আমার শরীরের কিছু অঙ্গগুলা আপনার আমার ধৌত করা। শরীরের কিছু অঙ্গ ধৌত করা মানে অজু করা। অজু না করলে আপনার আমার সারা জীবনও নমাজ পড়বো বেকার। যদি কইন বুলে না, ঠান্ডার দিনও কনসিডার কুনু লাইন নাই নি? বুলে জি না, কুনু কনসিডার নাই, গরম পানি দি উজু করউক্কা। বেশি যদি মারাত্মক উজর থাকে, আপনার ক্ষতি করে, ডাক্তারে কইছে ঠান্ডা জল ছইতা না, আপনে গরম জল, তাহলে আপনে গরম জল করউক্কা, অসুবিধা নাই, জায়েজ আছে। আপনার উজর থাকে যদি, আর নাইলে অজু কুনু অবস্থায় মাফ নাই। মাফ হওয়ার কিছু কারণ আছে, তরিকা আছে, মাফ আছে, তরিকা আছে, আর নাইলে মাফ নাই। বেলা উজর, উজর ছাড়া মাফ নাই। আর যদি আপনার উজর থাকে, মাফ আছে। উজরগুলা আমি পরে আলোচনাত যাইয়ার। এর জন্য বিশেষ করি আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ঘোষণা করইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার অকল। আল্লাহ ইমানদার অকলরে ডাক দিয়া কইছইন, যারা আমি আল্লাহরে এক বলিয়া বিশ্বাস করছইন, যারা আমি আল্লাহর আমার নবী জমিনো পাঠাইছি, নবীরে নবী হিসাবে যারা মানছইন, যারা আমার কিতাবের উপরে ইমান আনছইন, দিন আখেরাতর উপরে ইমান আনছইন, যারা কবরের আযাব ব্যাপারে ইমান আনছে, আখেরাতে কঠিন শাস্তি আছে, আযাব আছে, সেটা ব্যাপারে যারা ইমান আনছে, আমার ফরিস্তার উপরে ইমান আনছে, আমি ওদেররে কইয়ার, আর যারা ইমান আনছো না, তোমাদেররে আমি আল্লায় কইয়ার না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানওয়ালা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তুমি নামাজ পড়িতে চাইবায়, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম, তখন তুমি নমাজ পড়ার আগে কি করো? তুমি নমাজর আগে তুমার মুখ অখান ধুইলাও। নমাজর লাগি যখন রেডি অইবা, খাড়া অইবায়, পয়লা মুখ ধও। হউ যেন আমি কইছি না নি, নমাজর লাগি তৈয়ারি লাগে, মুখ ধও। মুখ ধুইতাম আপনার আমার। মুখ ধোয়ার তো তরিকা আছে। মুখর উপরে জুরে পানি মারা মকরু। আমরা অনেক জাগাত পুষ্করিণীর মধ্যে গিয়া অজু করি, দেখবা গিয়াও পাও ডুবাই লাইলাম, ডুবাইয়া অজু করিয়ার খুব দ্রুত বেগে, এমনভাবে আমরা পানিরে ছিতরাইয়ার বাড়িয়াইয়ার, পাশে আর একজনে অজু করতে পাররা না, তান কাপড় পর্যন্ত আমরা ভিজাইলিয়ার। ইলা আপনার উজু নায়, আরেকজনরে ভিজাইয়া ছিতরাইয়ার মুখর উপরে জুরে জুরে খালি মারা মকরু। মুখর উপরে জুরে পানি মারা কিতা? মকরু।
দেখউক্কা, আল্লায় খালি কইছইন মুখ দেও, অউ শেষ। কতখান কইছইন নি? বুলে, জি না। মুখ দেও কতখান? হদ নাই। ইটা কই থাকি পাইলাম? বুলে, রসুলুল্লাহ থাকি, সুন্নত, সুন্নতে রসুল। এরলাগি মাসলা ইস্তেমবাত করতে অইলে চাইরটা লাগে, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলুল্লাহ, ইজমা উম্মত, কিয়াস। কিয়াস দ্বারাও মাসলা সাবিত অয়। বর্তমান সময়ে, বর্তমান যুগে, আগের যুগে তো কুনু মোবাইল আছলো না। এখন আলিম অকলে যেন মোবাইল ব্যাপারে ফয়সালা দেইন, মাসলা দেইন, বুলে নমাজো আখতা রিং বাজি গেল গিয়া, অইন্যর অসুবিধা অর, নিয়ম অইলো সুইচ অফ করিয়া আপনে নমাজর মধ্যে খাড়া অইতা, মোবাইলর ধিয়ান একবারে ছাড়ি দিতা। কুনু সময় মোবাইলে আপনার ধিয়ান ঘুরাই লাইবো, রিং বাজবো, কইবা, "কে করলা?" অমুকে করছইন মনো কয়, আমার টেকাও গুন দিতা, টেকা বায় পর্যন্ত নিবো না নে। তে না হউ পাওনাদারে ফোন মারি দিলইন না কিতা, কততা আইবো? না বিয়াইয়ে ফোন করি দিলাইন না কিতা, কততা আইবো? এ খালি মোবাইলো রিং বাজার করে, আইবো না, না কোন যায়? আইবো, কততা আনবো? এরলাগি মোবাইল সুইচ অফ করিয়া আপনার নমাজো লাগতে, এক মোবাইলর বাড়িয়ে কততা আইবো, কত ডর আইবো। পাওনাদার যুদি দেখা কইবা, "কুন বাগিতাম, যুদি বেরিলাই উঠানো জানলা বা যাইতাম পারি আর।" ইলা আইবো, এক মোবাইলো রিং বাজলে কততা মনো কইবো। এর জন্য বিশেষ করিয়া <clears throat> আল্লাহর বন্দেগান, মাসলা আই গেছে গিয়া, উলামায়ে কেরামদের মত অই গেছে গিয়া, আমলে কসির আর আমলে কলিল। আমরা মসজিদো পড়ছি, আমলে কসির করলে নমাজ যায়। এক রুকুনর ভিতরে মনো করউক্কা আপনার কিরাত আরম্ভ করার থাকি কিরাত শেষ হওয়া পর্যন্ত এক রুকুত, এক রুকুনর ভিতরে তিনবার কাম করিলাইলে আমলে কসির কওয়া হয়। বুঝাইছইন নি? অগুরে কইন আমলে কসির। রুকু থাকি সইজদার মাঝখানো হিরবার ফাঁকো যুদি তিনবার কাম করিলেন আপনে আত দিয়া, তাহলে আমলে কসির। একবার করলে কলিল, একবার করলে কলিল। আখতা বেজুত তো কি ফাতারে গেছে গিয়ে বেতালে পড়ি যার, পড়ি যার, জাতা মারি জাগাত থই দিছইন। মোবাইল ইগু আপনার রিং বাজি গেছে, অউ এক জাতায় তার ডাট্টা করলিতা, কাটি লইতা, হ্যাঁ? অউ কইছইন, অউগু অইলো গিয়া কিয়াসি মাসলা, ইগু সেই সময় আছলো নি কুনু মোবাইল ইগু? জি না। অউ কইছইন, আলা হাজাল কিয়াস, মোবাইল বর্তমানে ডাক দিছে, আলিম অকলে কইছইন, তবে মোবাইল ইতা চাওয়া না, আমরা নু একগুরে বার করে পকেট দি বার ওলা চাইতরা, বিয়াইয়ে করছইন, বাদে মাতিমু, থইতরা, বুঝাইছি? আমি নিজে দেখছি যে নিশ্চিন্তা চাই। চাওয়া না, আপনে ওলা বাটে টিপা মারি বন্ধ করতা, বেশ কয়েকবার টিপিতা না, ইটারে কওয়া অইছে আমলে কলিল।
এর জন্য মুখ ধোয়া কতটুক নবীজির থাকি পাইলাম, নবীজিয়ে দেখলা আমার উম্মত অকলে মুখ ধোয়া ব্যাপারে যদি হদ দিয়া দেই না, তাহলে যেছা পাখির মুখ ধইলাইবা। এর কারণে বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হদ দিয়া দিলাইছইন বুলে, মুখ, তোমার চেহারা অতটুক পর্যন্ত তুমি ধইও, মাথার পেশানির উপর মানে কপালর চুল, খটার নিচ, আর দুইওখানর লতি পর্যন্ত দেখাইছইন, মানে লতি পর্যন্ত ছইলিলে আর কুনু জাগা বাকি রইতো না, শুকনা রইতো নায়। এরলাগি ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারারে তুমিতাইন ধইলাও। ফাগসিলু উজুহাকুম। এখন দাড়ি ঘন, মাসলা আইলো, ঘন দাড়ি, পানি গুড়িত পৌঁছানি শর্ত নাই, খিলাইল করিলে অইযিবো। এমনে খিলাইল, এমনে খিলাইল করিলে অইযিবো। আর পাতলা দাড়ি যদি দেখা যার, ভিতর দাড়ির চিবা চিবা মাংস দেখা যার, আবো সব টুটটা দেখা যার, উট দেখা যার, উট দেখা যার, কইতরা ইনো পানি পৌঁছিতো, পানি দিয়া লাড়াচাড়া করতা। এর জন্য বিশেষ করিয়া অজু করতে সময় এগুলা আমরা বিশেষ করিয়া খেয়াল করতাম, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম। দুইওখান হাত ধুইতাম কতটুক পর্যন্ত? হাত ধোয়া সম্পর্কে কইছইন বুলে খনি পর্যন্ত, খনির উপর পর্যন্ত সুন্দর করিয়া আপনে ধউক্কা। ওয়া আইদিয়াকুম ওয়ামসাহু রুউসাকুম, আর তোমাদের মাথারে তুমিতাইন মুসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, মাথা মুসেহ করো। চাইর ভাগর এক ভাগ মুসেহ করা ফরজ। কেউ যদি ডাইনেদি করে, চাইর ভাগর এক ভাগ অইবো, বাউয়েদি করে যদি অইবো, পিছেদি যদি অলা চাইর ভাগর এক ভাগ করিলে অইবো। কইবো, ইতা নতুন আরেক মুসলা শুনলাম নি। সারা জীবন মেসাব অকলে কইলা আগেদি। আর পিছেদি আগেদি, পিছেদি ডাইনেদি বাউয়েদি শুনলাম না, জি না, জি না, হুকুম আছে। কিন্তু আগেদি করা অয় কেনে, দেখউক্কা, আমরার নবীজিয়ে সামনেদি মুসেহ করছলা হিসাবে। নবীজিয়ে সামনেদি করছলা। সুবাতা কওমর একটি ঘটনা আছে, সাহাবীরা বর্ণনা করলা, নবীজি দেখলাম অজু করার পরে সামনেদি তাইন মুসেহ করছইন, এরলাগি সামনেদি মুসেহ বেশিরভাগ আমরা করি, নবীজি যেহেতু করছইন, এর জন্য চাইর ভাগর এক ভাগ মাথা মুসেহ করা অইলো গিয়া ফরজ, আর সারা মাথা যদি পারইন মুসেহ করা অইলো গিয়া সুন্নত। সারা মাথা মুসেহ করা সুন্নত। আল্লাহর বান্দেগানের জন্য দেখইন, বিশেষ করিয়া দুইওখান পাও আপনার আমার ধইতাম কতটুক পর্যন্ত? টকনু পর্যন্ত দুইওখান পাও আপনার আমার ধইতাম। পাও ধইতে সময় আঙ্গুলগুলা খিলাইল করার চেষ্টা করবা। আঙ্গুল যদি কেউ খিলাইল করইন না, সুন্নত একটা আদায় অইলো না, হয়তো আঙ্গুলর চিপার মধ্যে ময়লা থাকি যাইতো পারে। খানি আঙ্গুল দি পাওর আঙ্গুল খিলাইল করউক্কা। আর দুইওখান হাতর আঙ্গুল খিলাইল করার তরিকা অইলো গিয়া, আমরা অলা করিলাই, অলা করিলাই, সহি তরিকা অইলো গিয়া বাম আত দি ডাইন হাত এইভাবে করলা, আর বাম হাত করতে সময় এইভাবে করা অইলো গিয়া সুন্নত। বুঝাইছইন নি? বাম হাত দি এইভাবে আর ডাইন হাত দি ইফাকির না, ও ফাকির, করা অইলো গিয়া সুন্নত। এইভাবে আপনার আঙ্গুল কিলান করলাম, আঙ্গুল কিলান করি নাইছইন নমাজর জন্য, আপনার অজু করা শেষ অইগেছে গিয়া। দেখইন, অজু করতে সময় গড়গড়া করা অইলো গিয়া সুন্নত। গলার ভিতরে কুনু দাঁতর চিপায় কুনু ময়লা থাকলে এগুলা বাইর অইযিতো। আচ্ছা, ঠিক আছে, প্রয়োজন নাই, কিন্তু রমজান মাস রাসূলুল্লায় নিষেধ করছইন, তুমি তান গড়গড়া করিও না। গড়গড়া করাত লাগবায়, মজা লাগবো, গলার গুড়ি ভিজিবার আখতা খেয়াল যাইবো, পানি সামান্য খাইলাইতায় পারো। আখতা বেলাইনু যাইতে কি পারে, বালা করি গড়গড়া করলে বাক্কা যাইতে কি পারে, কইবায় রে গলার ভিতর ভিজি গেছে, কত আরাম লাগে, বাদে খালি গড়গড়া করবায় খালি, বুঝাইছি নি? নবীজিয়ে কইছইন, রমজান মাস গড়গড়া করিও না, কুনু সুরত কুল্লি করিও, কুনু সুরত কুল্লি করিলাইও, আর অজুটা সুন্দর করিয়া অইতো। দেখউক্কা, আল্লার বন্দেগান, অজুর আগে যুদি পারইন একটা নবীর একটা সুন্নত, বাবা পারইন তে করইন জানি, ঘরো আপনার বাথরুমো রাখি দেইন জানি, টেবিলো রাখি দেইন জানি মিসওয়াক। আল্লার রসুলে ফরমাইন, وقال النبي صلى الله عليه وسلم: لولا أن أشق على أمتي لأمرتهم بتأخير العشاء وبالسواك عند كل صلاة، أو كما قال عليه الصلاة والسلام. রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মতদের কষ্ট অইবো, নতুবা তাদের জন্য আমি এটা ফরজ হুকুম করি দিলাইলাম মানে, ফরজর মতো বানাইয়া দিলাইলাম মানে, আমার উম্মত অকলরে কইলাম মানে, হর অক্তর নমাজর আগে মিসওয়াক করো, আর এশার নমাজটারে একটু তাখির করিয়া পড়ো। যত এশার নমাজ রাইত গনাইয়া পড়িবা, তত বেশি ফায়দা। এরলাগি বুজুর্গানে দ্বীন অকলে দেখবা, এশার নমাজ কিন্তু রাত্রিবেলা একটু গনাইয়া পড়ইন। মানি উঠলাম আমরা, শুক্রিয়া। আর বুলে নবীজিয়ে জিন্দেগির মধ্যে কিতা করিয়া গেছইন, কি কাম করিয়া গেছইন, ওগুলা আমরা একটু ফলো করিয়ার দেখিয়ার, আমরা কিছু ফলো করার দরকার আছে। আমরা সাধারণ যারা আছি, জেনারেল শিক্ষিত মানুষ যারা আছি, আমরা কিছু আলিম অকলর লগে চললে, মেসাব অকলর লগে চললে কিছু একটা ব্যবধান অয় না, না কইন যায়? অয়। বুলে মেসাব কিলা চলরা, ওলা আমি চললে তো মনে হয় ভালা অইবো। হ্যাঁ, হাফিজ সাব কিলা চলরা, ঠিক তদ্রূপ অলা আমরার নবীজি কিলা খাওয়া, কিলা তাইন ঘুমাইছইন, কিলা রসুলুল্লাহ মানুষর লাগি মাত কথা করছইন, কিলা মসজিদর লাগি সম্পর্ক রাখছইন, কিভাবে মানুষরে বুঝাইছইন, সব আমরা নবীজির থাকি আমরা পাইলাম অউ হাদিস। পাইয়া আমরা কি করলাম? আমরা নবীর উপরে ইমান আনিলাম, নবীর কৌল ফেল সারা আমরা মানলাম, তার উপরেও আমরা ইমান আনিলাইলাম। কিন্তু এক জিনিস খেয়াল করতে লাগবো, আইজকাইল বর্তমানকুর সময়ে কুনু মানুষ উপবাস নাই, সব মানুষে খাইতরা, উপবাস থাকার দিন গেছে গিয়া। মুরব্বী সাব অকলে কইতে পারবা, এখনকুর যারা 20-25 বছরর জওয়ান যারা, সবে কইতে পারতা না, আমরাও কিছু পাইছি। এক সময় আছলো মানষে খাইতেও পারছইন না, উপবাস রইছইন, রইছইন নি না? না? হায় রে হায়, আশ্বিন কার্তিক একটা নিদান আছলো, আমার মনো আছে। আর জেঠ আড় মাসো ইলা লাম্বা বাদলি করতো, খানি নাই, খাটল খাইয়া মানষে অক্ত ফাড়ি দিছইন। এখন ইলা নাই, মানুষ অভাবী নাই। এমনে অভাব যুদি অয়, খানির বেলায় মানুষ আটকে না। আল্লায় আমার রিজেকো কতটুক বরকত দিছে, কতটুক এহসান করছে আমরার লাগি আল্লায়। যার কারণে যত অভাব যাউক, কিন্তু বক্কা খানি নাই, ফাসনি করা লাগে। বক্কা কে কতদিন খাওয়াই লিবো? আপনার বাপর হোটেলো যুদি থাকইন, বাবার ঘরো থাকইন, বাপর ফাসনি করা লাগবো। কিতা ফাসনি? বাপে কইবা, "স্কুলো যাও, পড়া লাগবো, আনলে ভাত দিতাম না।" এর বড় অইয়ারলে কইবা, "রুজিত যাও, রুজিত না গেলে কে তুমার বক্কা খালি খাওয়াইতো, আটিতায় আর খাইতায়। ও রুজিত যাও, রুজি শিখো, টেকা ইনকাম করা শিখো।" আইজ গুছা করি এক ফুয়া যুদি বাড়িত বারইয়া যায়গি, চাচার বাড়ি বা মাসির বাড়ি, পিসির বাড়ি যায়গি, 2 দিন 3 দিন রাখবা, খাওয়াইবা, সপ্তাও রাখিলে, সপ্তাহ বাদে কইবা, "রবা, তুমার যার যারি বাড়ি ঘরো যাও রবো।" কইবা যে, "ইনো রইলে তুমি বক্কা খাইয়া নষ্ট অইযিবায়, তুমি তুমার যাও, বাপর কথা শুনো, মার কথা শুনো, ফাসনি শুনো, ইলা তুমি বরবাদ অইযিবায়, ধ্বংস অইযিবায়।" যার ঘরো, যার কাছে থাকমু, তান গোলামি করা আমরার লাগি কর্তব্য। ঠিক তেমনিভাবে যেমন আমরা অলা আল্লায় আমরারে জন্ম দিছইন, আল্লায় আমরারে জমিনো নাজিল করছইন, আল্লায় আমরারে জমিনো পাঠাইছইন, যে আল্লায় আমরারে সৃষ্টি করছইন, ই আল্লার যুদি আমরা গোলামি করি না, আল্লারে স্মরণ করি না, আল্লাহ বেজার অইবাইন না, না কইন চাইন? বেজার অইযিবা, আল্লাহ বেজার অইযিবো। এরলাগি আল্লার জাতরে আমরা স্মরণ করতাম, ইয়াদ রাখতাম। যে করতো না, কুনু আওলাদে যুদি বাপরে চায় না, বাপর মন তেমন বালা থাকতো নায়। কুনু ছাত্রয় যুদি শিক্ষকর কথা শুনে না, উস্তাদর মন শিক্ষক ছাত্রর উপরে বালা থাকতো নায়। ঠিক তদ্রূপ অলা আমরাও অইলাম গিয়া মখলুক, আমরা অইলাম গিয়া ইনসান। আমরারে আল্লায় সৃষ্টি করছইন, আমরার মালিক একজন আছইন, যে মালিক অইলা গিয়া আল্লাহ। আল্লার জাতে আমরারে জন্ম দিলা, খাওয়াইতরা, ছোট থাকি বড় কররা, সব কিচ্ছু আল্লাহ দেনেওয়ালা। আল্লায় না দিলে কিচ্ছু করা যায় না, কিচ্ছু দি কিচ্ছু আগুয়ানি যায় না। এরলাগি আল্লাহ পাক রব্বুল আলামিনর ইয়াদ রাখা, আল্লার জাতরে স্মরণ করা, আল্লার জাতর ফাসনিগুলা শুনা আমরার লাগি অত্যন্ত জরুরি, নতুবা আমরা বড় নিমক হারাম।
যুদি আল্লার ফাসনিগুলা শুনি না, আমরা নিমক হারামি করলাম। আল্লার ফাসনি কিতা? আল্লায় কিছু আদেশ করছইন, অউ কাম করো, কিছু জিনিস আবার আল্লায় না করছইন, ইটা করিও না। আর তুমিতাইন আমি আল্লাহ মনো যুদি করো, তুমার দিলো যুদি আমি একজন খালিক ও মালিক আছি, তে তুমি কন্টিনিউ ডেইলি পাঁচবার আমারে স্মরণ করো, আর না হয় পাঁচবার আমারে স্মরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা, এর জন্য বিশেষ করিয়া আমরা আল্লারে স্মরণ করা, আল্লারে ইয়াদ করার মধ্যে সব থাকি বেশি স্মরণ করলে এইভাবে আল্লাহ খুশ অয়। আল্লার কাছে যখন আমরা একবারে ছোট অই যাই, মাথা নত করিলাই, নত স্বীকার করিয়া আল্লারে ডাকিলে আল্লাহ বড় ই বন্দার উপরে খুশ অইন, রাজি অইন। কউক্কা সুবহানাল্লাহ। এর জন্য আল্লারে রাজি করতে অইলে নমাজ, নমাজ আকসর উলামায়ে কেরাম অকলে নমাজর নসিহত করইন, আমরা শুনি, কিন্তু নসিহত শোনার পরে কিছু দিলো একটা ডর আয় কুনু সময়, কিংবা তো শুনলাম, বাদে আমরা ফাউরিলাই যাইগিয়া, দুনিয়ার লোভো পড়িয়া আমরা ফাতারে যাইগিয়া, আল্লাহ ভুলি যাইগিয়া। এরলাগি দুনিয়াও চলতো, খেশ আকারিব সব কিচ্ছু চলতা, সবর খোঁজ খবর রাখতা, মেইন খুঁটি, মেইন মূল জাগাত রাখতা, বুলে কে আল্লারে ডাক যেখান, ইয়াদ যেখান। আই মসজিদর ইমাম সাব আপনারা রাখছইন, ইমাম অউ এনরে কইন, যার পিছনে আমরা একতেদা করি। ইমাম সাবর নাম ধরিয়া যুদি একতেদা করইন, অইতো নায়। ইমাম সাবর নাম যেহেতু অউক, নজরুল ইসলাম বালা, ফখরুল ইসলাম সাব বালা, আজমল হোসেন বালা, যুদি কইন, রাকাতাই সালাতিল ফজরি ফরজুল্লাহি তাআলা নজরুল ইসলাম মুতাওয়াজ্জিহান, হ্যাঁ, ওলা যুদি কইয়া যুদি কইলাইন, ইক্তাদাইতু বিহাজাল ইমাম না, যুদি কইন ইক্তাদাইতু বিহাজাল নজরুল ইসলাম, ইক্তাদাইতু বিহাজাল আমার ফুয়া ফখরুল ইসলাম, শেষ, নমাজ ফাসিদ, ফল নমাজও আপনে ঢুকতেও পারছেন। ফুয়া অউক্কা, ভাতিজা অউক্কা, জেঠা অউক্কা, আপনার ভাই অউক্কা, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, ইমাম শব্দ কইতেউ লাগবো। বুলে, আমার ফুয়ার করে ইক্তেদা করিয়ার, জি না। আপনার ভাইর করে ইক্তেদা করিয়ার, জি না, ইলা নায়। ইটা অইলো সহি তরিকা অইলো গিয়া ইক্তেদা করা অইতো ইমাম। অউ ইমাম সাবর পিছনে আমরা নমাজ পড়ি, ইক্তেদা করি। ইমাম সাবে নমাজ পড়াইলা আর আমরা লগে পড়িলাম, জমাতের সহিত নমাজরে আমরা পড়িলাম, এইন অইলা গিয়া ইমাম। অইলা এক। 2 নম্বর অইলো গিয়া, নমাজ পড়তে অইলে কিছু জাগায় নমাজ পড়লে মানুষর জিন্দেগির মধ্যে সওয়াবর অংশীদার বেশি অয়। যেমন ডামর জামে মসজিদো নমাজ পড়লে সওয়াব বেশ, মসজিদুল হারামো নমাজ পড়লে সওয়াব বেশ, মসজিদে নববীত নমাজ পড়লে সওয়াব বেশ, মসজিদুল আকসা ফিলিস্তিন বায়তুল মকদিসো নমাজ পড়লে সওয়াব বেশ। কিছু কিছু জাগা আল্লায় খাস রাখছইন, ইতাত নমাজ পড়িলে সওয়াবর অংশ বেশ। আর কিছু জাগাত আছে নমাজ পড়িবা, অউ যেলা এক রাকাতেউ এক নেকির মালিক অইবা। ইটা অইলো নিজর ঘর, জমিন, আওরো, ফাড়ো, ময়দানো, সব সমান। নমাজ পড়িমু চাইর রাকাত, অউ চাইর নেকি, 10 রাকাত 10 নেক আমল পাইমু, তো শেষ, এর থাকি বেশি নায়। এরলাগি মসজিদো আমরা নমাজ পড়ি, এক তো অইলো গিয়া মসজিদ ইখান সইজদা দেওয়ার স্থান, কাবা ঘরর একটা অংশ অইযায় গিয়া, ইটার সম্পর্ক অইযায় গিয়া কাবা ঘরর লাগি। সুবহানাল্লাহ। যার কারণে অউ মসজিদো নমাজ পড়া অইলো সব থাকি বেহতর আওলা। যতটুক পারি সম্ভব রাখতাম মসজিদর লাগি সম্পর্ক রাখা, মসজিদো যাওয়া, মসজিদো গিয়া নমাজ পড়া, মসজিদর কিছু সময় দেওয়া, ইটা অইলো গিয়া বালা আহসান তরিকা। আমার মাত ইতা বুঝা যার নি জি? আচ্ছা, তে যাউক। না, কই কুনু সময় আছে ইলা বুঝা যায় না। সাউন্ড বক্স মাশাআল্লাহ খুব সুন্দর অইছে, এখন আওয়াজ বুঝা যার তো না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনো বড় সুন্দর করি বানাইয়া জমিনো পাঠাইছইন। আমরা আল্লাহর ফাসনি গুলামি আমরা করতাম। আল্লায় আমরারে তৌফিক দিতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ই আয়াতটা অইলো গিয়া সূরা মুজাম্মিলর মধ্যে। আর দুইটা হাদিস শরীফ আপনারার সামনে আমি তিলাওয়াত করছি, সেই হাদিসগুলা নিয়া ইনশাআল্লাহ আমি আলোচনার চেষ্টা করমু। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দিতা। ই আয়াত নাজিল অইছে অউ সময়।